আর আমরা যদি এ গাড়ি না চালাইতে পারি, একমাত্র মৃত্যুর মৃত্যুর শয্যায় আমরা থাকবো,
মানে গাড়ি না চালাইতে পারলে আপনাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
কোনো উপায় নাই।
কেন আপনারা যদি অন্য কোনো কাজ
অন্য কোনো কাজ আমরা দেখতেছি না।
অন্য কোনো কাজ তো পাইতেছি না ভাই আমরা।
তাহলে অন্য অন্য কাজ যদি সরকার আমাদেরকে দিতই, তাহলে এই গাড়ি কি গাড়ি বন্ধের আগে বলতো যে গাড়ি বন্ধের আগে আমাদেরকে আর একটা কর্ম দেখাতো।
রিক্সা চালান লাগে কেন?
সেই কর্ম না দেখায় হঠাৎ করে বললে যে এই গাড়িগুলা বন্ধ। এখন আমরা কোথায় যাব, কার কাছে যাব?
ওগুলো যদি অবৈধ হবে তা আমরা বাড়ি করলো কেন?
আমরা কি এই সরকারের আইন কি আমরা এইভাবেই মেনে আমরা চলতে এখন পারবো কি? আমরা পারবো না, কারণ আমাদের পেটে ভাত লাগবে। পেটে যদি ভাত না না থাকে নীতিকথা কিন্তু ভালো লাগে না।
তাহলে গাড়ি অবৈধ, গাড়ি যদি অবৈধ হয় হেরা ধরে ধরে টাকা পায় হেরা আবার ছাইরে দেয়, তাহলে অবৈধ হইলো কেন?
আবার মূল কারণ
আমাদের মূল কারণ আমরা জানি না, কিন্তু আমাদের গাড়ি খালি বলে অবৈধ, অবৈধ। জি,
আমরা তাদেরকে সহযোগিতা করব, তাহলে তারাও আমাদেরকে সহযোগিতা করবে। এই যে পুলিশকে আমরা আসতে বলছি, ওনারা আসছে, আমরা তাদের সর্বত্র সহযোগিতা করব।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা বিষয় একটু ক্লিয়ার হতে চাচ্ছি, মানে এখানে দাবিটা কি, ওনাদের দাবিটা কি?
বলেন। আমাদের দাবি হচ্ছে গত আঠারো তারিখে বোধহয় আপনার বিআরটিতে দুই মেয়র এবং আমাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব রাজধানীতে অটোরিকশা বন্দর যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনাকে আমরা শ্রদ্ধার সঙ্গে মেনে নিয়েছি।
হুম হুম হুম
কিন্তু আমাদের মনে কষ্ট হচ্ছে যে আমরা ওনারা যে নির্দেশনা দিয়েছে, নির্দেশনা পরের দিনই কার্যকর করতে বলেছে, কিন্তু আমরা এতগুলো পরিবার, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবারের সঙ্গে জড়িত, এর সঙ্গে মিস্ত্রি জড়িত, এর সঙ্গে আপনার মুদি দোকানদার জড়িত, এর সঙ্গে যারা বাড়ি ভাড়া থাকে বাড়ি বাড়িওয়ালারা জড়িত, হ্যাঁ, এর সাথে কিস্তি যারা কি লোন নিয়ে, অধিকাংশ গ্যারেজ মালিক কিস্তি নিয়ে এই ব্যবসার সঙ্গে জড়িত, এদের কিস্তিতে করা, বুঝছেন, চাকরি
মানে রিক্সাগুলো কিস্তিতে করা, মানে আপনাদের এক কথায় মোটামুটি সমাজের সবাই জড়িত আছে,
সবাই জড়িত, এই এই সংস্থার সাথে সবাই জড়িত।
এখন আপনাদের দাবিটা বলেন।
আমাদের দাবি হচ্ছে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন আমরা সেই সিদ্ধান্তের সাথে আপনাদের সাথে আমরা সহমত পোষণ করি, কিন্তু আমাদের দাবি হচ্ছে আপনারা একটা নির্দিষ্ট সময় আমাদেরকে দিবেন, আমরা এই যে আনুষঙ্গিক যে দিনাদায়িকগুলো আছি এইগুলো যাতে আমরা পরিশোধ করে আমরা অন্য জায়গায় স্থানান্তরিত হইতে পারি।
আমরা মনে করেন যে বর্তমানে শান্তিতে রিক্সা চালাইতে পারতেছি না। আমরা সারাদিনে ভাড়া মারি সাতাশশো, কিন্তু আমরা চারজনে দইরা এবং ব্যাটারি খুলে রাইখা দেয় এবং বারোশো টাকা ফাইন করে, এভাবে আমরা চলতে পারতেছি না, এভাবে আমরা চলতে পারতেছি না।
আছে এখানে রেকার রেকার
এই যে লেখার বিল করতে হয়।
একজন একজন
এভাবে আমরা চলতে পারি না। এখন মনে করেন যে আমরা মানে সরকারের কাছে বলতেছি, প্রধানমন্ত্রীর কাছে, আমরা কোনো চাকরি পাচ্ছি না। মনে করেন যে আমরা রিক্সা চালায় খাই, এখন রিক্সা চালায় খাই সেইটার দিকেও বাধা দিতেছে। এই যে ব্যাটারিগুলা, এই যে ডিফেন্সগুলা, এই যে বডিগুলা, এটা আইসে কমতে বাহির থেকে। সরকারের নিশ্চয়ই ট্যাক্স দিয়ে আসছে, ট্যাক্স ছাড়া তো এগুলো বাংলাদেশে প্রবেশ করে নাই, তাহলে কেন আমাদেরকে নিষেধ দিবে?
তোমাদের গাড়ি ধরার মূল কারণ কি?
জি, আমাদের মূল কারণ আমরা জানি না, কিন্তু আমাদের গাড়ি খালি বলে অবৈধ, অবৈধ। জি,
রিক্সা ছাড়া কিন্তু আমরা অচল, কারণ এই আমরা দেখতেছি দুই সিটির মাধ্যমে না হলেও এই দুই তিন চার লাখ রিক্সার মতো আছে। এখন যদি এটা বন্ধ করে দেয় আমাদের, আমরা এখন রাস্তায় বসার ছাড়া কোনো উপায় নাই। কারণ এই দুই তিন লক্ষ রিক্সার পিছনে দুই তিন কোটি ফ্যামিলির লোকজন চলাফেরা করে, কিস্তি দিয়ে গাড়ি চালায়। আর আমরা যদি এই গাড়ি না চালাইতে পারি, একমাত্র মৃত্যুর মৃত্যুর সজ্জা আমরা থাকবো,
মানে গাড়ি না চালাইতে পারলে আপনাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
কোনো উপায় নাই,
কেন আপনারা যদি অন্য কোনো কাজ
অন্য কোনো কাজ আমরা দেখতেছি না।
অন্য কোনো কাজ তো পাইতেছি না ভাই আমরা।
তাহলে অন্য অন্য কাজ যদি সরকার আমাদেরকে দিতই, তাহলে এই গাড়ি গাড়ি বন্ধের আগে বলতো যে গাড়ি বন্ধের আগে আমাদেরকে আর একটা কর্ম দেখাতো, সেই কর্ম না দেখায় হঠাৎ করে বললে যে এই গাড়িগুলা বন্ধ।
রিক্সা চালান লাগে কেন?
এখন আমরা কোথায় যাব, কার কাছে যাব?
ওগুলো যদি অবৈধ হবে তা আমরা বাইর করলো কেন?
আমরা কি এই সরকারের আইন কি আমরা এইভাবেই মেনে আমরা চলতে এখন পারবো কি? আমরা পারবো না, কারণ আমাদের পেটে ভাত লাগবে। পেটে যদি ভাত না না থাকে নীতিকথা কিন্তু ভালো লাগে না।
এখন আপনাদের এই যে প্রশাসন আপনাদের কি বলছে?
প্রশাসন গাড়ি ধরে বলে অবৈধ।
প্রশাসন গাড়ি ধরে টাকা যদি দেয়, আমরা রেখার রেখার করলে বারোশো টাকা নিয়ে নিলে ছেড়ে ছেড়ে দেয়, ছেড়ে দেয়, বলে যে এটা অবৈধ, টাকা দিলে কিন্তু এটা বৈধ হয়ে যায়, টাকা দিলে বৈধ হয়ে যায়।
তা গাড়ি ধরে, গাড়ি ধরে অবৈধ গাড়ি ধরে, ঠিক আছে, গাড়ি ধরে পরে আবার টাকা পাইলে এরা ছাড়িয়ে দেয়, তাহলে অবৈধ টাকা দিলে বৈধ হয়ে যায়।
আর বলে যে এটা বিদ্যুৎ বিল, এটা বিদ্যুৎ খরচ বেশি হয়।
বলে গাড়ি অবৈধ, গাড়ি যদি অবৈধ হয় হেরা ধরে ধরে টাকা পায় হেরা আবার ছাইড়ে দেয়, তাহলে অবৈধ হইলো কেন?
এখানে এই মানুষের ঢল হচ্ছে শুধুমাত্র অটো রিক্সা ড্রাইভার।
হ্যাঁ, তাই তো।
এই অটো রিক্সা ড্রাইভারদের অবজেকশন হচ্ছে তাদের গাড়ি ধরে বারোশো টাকা করে ফাইন করে আবার গাড়ি ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা নিয়ে যদি বৈধ হয় তাহলে টাকা ছাড়া এটা অবৈধ কিভাবে হয়?
হ্যাঁ, কিভাবে হয়?
এখন এদের দাবি, এদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে কোনো একটা ব্যবস্থা তাদের করে দিক, হয়তো বৈধ করে দিক, নাহলে অবৈধ করে দিক। যদি অবৈধ হয় তাহলে কর্মস্থলের ব্যবস্থা করে দিক।
তাহলে আমাদের চাকরি দেখ। হ্যাঁ,
একটা নাই, বউ বাচ্চা না খায় মরতেছে। আমি সংসারটা চালাই, এই অটোটা পুলিশের আমার আমারও চলা বাদ না, এখনো সুস্থ লোক, আমি তো একটা প্রতিবন্ধী লোক, আমাদের গাড়ি চলে দিতেন, আমি সংসারটা কেমনে চালাই কোন?
এখন আপনাদের দাবি কি?
এখন আমাদের দাবি হলো, দাবি হলো আমার একটা ব্যবস্থা করে দিক, গাড়ি চলুক।
অটো আপনার দাবি, অটো রিক্সা যদি অবৈধ হয় তাহলে আপনাদের একটা উপার্জনের ব্যবস্থা করে দিক। যেমনটি আমরা শুনছিলাম যে তাদের যদি অবৈধ রিক্সা হয়ে থাকে তাহলে সরকার যেন অচিরেই অতি দ্রুত তাদের একটা ইনকামের ব্যবস্থা করে দেয় এবং তাদের পাশে স্থানীয় যে এমপি আছেন, স্থানীয় যে নেতাকর্মী আছেন তাদের জন্য সহযোগিতার হাত বাড়ায়। এটাই তাদের একমাত্র দাবি। তা না হলে তারা এখানে অনশন করবে বলে তারা দাবি করছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমাদের সমস্যা, আমরা সময় আমাকে অটো আমরা চালাইতে না, রাস্তায় যাইতে না, এই ভিতর ভিতরে গাড়ি চালাই।
কেন?
এবার আমরা ওই সাতজনে গাড়ি ধরিয়ে নাই, নিয়ে গাড়ি নিয়ে বারোশো টাকা আয়। এবার নিয়ে আবার যদি ডাস্টবিন করে গাড়ি লই যায়, ব্যাটারি বেচছা গাড়ি খালি গাড়ি দিয়ে যায়, দুই হাজার টাকা আমাকে লাগে, বুঝলেন? আমরা রাস্তা নামতে না, ব্যাটারি রাখিয়ে দেয়, ব্যাটারি রাখিয়া ব্যাটারি রাখে।
মানে আপনার গাড়ি ধরলে তারা ব্যাটারি রেখে দেয়। কেন কেন ব্যাটারি রাখে তারা?
এটা এটা আমরা সরকার কাছে জানাই অবৈধ বলে, এটা আমাকে আমাকে এটা অবৈধ কেমন হইলো? হেঁটে পান
আচ্ছা, এই টাকা যখন দেন তখন কি গাড়ি ছাড়ে কিনা?
না, গাড়ি মাঝ মাঝে সারে, মাঝে সারে না, লই যায় বারোটাতে সারে, আবার সারেও না কর্ধেক নিয়ে গাড়ি নিয়ে গাড়ি রাখিয়ে দেয় আর গাড়ি দিয়ে দেয়, ব্যাটারি বেশি চলে, আরো দুই হাজার টাকা আমার খরচ হয়।
এখন আপনি একজন মুরব্বী মানুষ, আপনার দাবি কি সরকারের কাছে সেটা বলেন।
আমার কাছে সরকারের দাবি, আমরা গাড়ি চলবে, চালাইতে চাই আমরা, আমাকে নাইলে টাইম দিতে হবে। আমরা কেউ কিস্তিতে লইছি টাকা,
গাড়ি এটা বৈধ করে দেখ।
আপনারা আসলে কত মাস কিংবা কতদিন সময় হলে এইটা আপনাদের,
ঠিক আছে? আমাকে দরকার যদি আমাকে লাইসেন্সের দরকার, আমাকে লাইসেন্স করে দেব সরকার, বিদ্যুৎ দিক জানিয়ে দিক, ঠিক আছে? আমাকে আসার কোনো উপায় নাই।
মানে আপনাদের নির্দিষ্ট কোনো সময় আছে কিনা যে এতদিন সময় সরকার যদি দেয় তাহলে আপনারা বন্ধ করতে পারবেন?
দরকার আমাকে এক বছর নাইলে সময় দিতে হবে কমসে কম,
এক বছর সময় হলে আপনারা মোটামুটি এটা অন্য
মোটামুটি আমরা একটু যাইতে
অনেকে কিস্তি
পেশায়
পারবো,
উঠেছে,
জড়িত হতে পারবেন।
হ্যাঁ জড়িত হতে পারবো, ঠিক আছে।
অনেক অনেকে কিস্তি উঠেছে, কিস্তি টাকা পরিশোধ করতে হবে।
দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে তাদের তারা সরকারের কাছে একটাই দাবি, তারা সরকারের কাছে ছয় থেকে এক বছর সময় চাচ্ছেন যাতে অন্য পেশায় তারা জড়িত হতে পারে। হঠাৎ করে তারা পেশা চেঞ্জ করলেই এখানে আসলে তারা বলছে যে এখানে আমরা চুরিও করতে পারি না, আর এখানে চুরি করলেও আমাদের বিপদ। সেই জন্য তারা সরকারের কাছে একান্তই দাবি জানাচ্ছে যে মিনিমাম এক বছর যেন সরকার তাদের সময় দেয় যাতে তারা অন্য পেশায় যেতে পারে এবং এই যে লোনগুলো আছে, কিস্তিগুলো আছে, তারা শোধ করতে পারে। ধন্যবাদ সবাই।